Puja world-এ সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে সন্তোষী মা, দেখো মাকে, মাকে দর্শন নাও, মার ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? মাকে কেমন লাগছে বলো। আশা করি মা সকলেই মাই সুন্দর, তাও আমি বলছি। মার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মার যজ্ঞও তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সন্তোষী বৈষ্ণব।
গঙ্গা দিয়ে দে, গঙ্গা।
ওম গঙ্গা, ওম গঙ্গা, ওম গঙ্গা। ওম বিষ্ণুপাদর্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী। শ্রদ্ধায়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর্দেবী জাহ্নবী অমৃতে নম্বরা দেবী ভাগীরথী পুণীহিমাম। ওম গঙ্গা, ওম গঙ্গা, ওম গঙ্গা। ওম কেশবানন্দ গোবিন্দ বরাহ পুরুষোত্তমম।
আমাদের ঠাকুর ঘর দর্শন করে তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু। ভিডিওটা পরে দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, দেখতে পারবে। এরপরে যজ্ঞ হবে, যজ্ঞটা দেখা সবার পক্ষে খুব
বহু সুখে রাম বিদেশেতে গিয়া, স্বামী তরে সাবিত্রী কাঁদে সদা হিয়া। পতির বিরহে সতী কাঁদে অহরহ, তাহা দেখি জয়দের হয় অন্তর্দাহ। সাবিত্রীরে সংসারে বাদী সমাবয়, দয়া ভাবি এক মুষ্টি অন্ন নাহি দেয়। শাশুড়ি ও জয়দের শত অত্যাচার, দিবানিশি তিষ্ঠিতে না পারে আর। কাহারে জানাবে দুঃখ অন্ন নাহি পেটে, হাড় ভাঙা পরিশ্রম দিন যায় কেটে। একদিন প্রাতে বৃদ্ধা সাবিত্রীকে ডাকে, বন থেকে কাষ্ঠ ভাঙি আনিতে যে বলে। শাশুড়ি আদেশে বধূ বনেতে চলিল, দিনভর কাষ্ঠ ভাঙ্গি অবসাদ আইল। সাবিত্রী বনমধ্যে ঘুমাইয়া পড়িল, স্বপ্নে তারে সন্তোষী মা নিজ দেখা দিল। নিদ্রা ভাঙি ওঠে সতী, দেখে চারি ধার, কোথা নাই কাছে আছে কাষ্ঠ বোঝা তার। সূর্য গেলে পাটে সাবিত্রী ফিরিল ঘরে, ঝাড়ু হাতে শাশুড়ি দূর দূর করে। ক্ষুধায় কাতর হয় সাবিত্রী কাঁদিল, গৃহ হতে বৃদ্ধা পোড়া রুটি ছুড়ি দিল। তাহা খেয়ে সাবিত্রীর উদর পুরিল, ঘটি দুই জল খেয়ে শুইয়া পড়িল।
স্বামী বিনা সাবিত্রী শূন্য চারিধার, এ জীবন রাখিবে না ভাবে বারবার। সেই রাতি দেখা দিয়া সন্তোষী মাতা কহে ও তারে, অচিরে ঘুচিবে তব ব্যথা। অবিলম্বে স্বামী তব ফিরিয়া আসিবে, ভাগ্যলক্ষ্মী সুপ্রসন্না নিশ্চয় হইবে। এই বলে দেবী হইল যে অর্ধধান, নিশিভোর স্বামী লাগি করে অভিমান। 7টি বছর রামু বিদেশে কাটায়, ভার্যা তারে মন করে অতি উচাটন, ভালো মন্দ করেছে রয়েছে প্রিয়জন। পরে দিনে রামু 100 টাকা নিয়া সাবিত্রীকে ডাক যোগে দিল পাঠাইয়া। সেই রাতে রামু পত্নীরে স্বপ্ন দেখিল, দাম্পত্য জীবনের কথা পুনরায় মনে পড়িল। সেই থেকে প্রতি মাসে টাকা সে পাঠায়, তবু সাবিত্রীর দুঃখের নাহি শেষ। শাশুড়ি জায়েরা দেয় দুর্গতি অশেষ। পূর্বদিন মতো সাবিত্রী বনেতে চলিল, কাষ্ঠ বোঝা নিয়ে মাঠে পথ হারাইল। দিনভর পথ খুঁজে নাহি সে পাইল, বন মধ্যে এক দেবী মন্দিরে হেরিল। নিকটেতে গিয়া দেখে বহু বামাগণ শুদ্ধাচারে দেবী পূজা করে জন। ইহা দেখি সাবিত্রী শুধাইল বামারে, এ পূজায় কিবা ফল বলহ আমারে। কহে ব্রতী শুক্রবারে করহ পূজন, গুড় ছোলা ভোগ দিয়া কর নিবেদন। মনের বাসনা যে অবশ্যই পুরিবে, উপবাসে দেবী পূজা অচিরে করিবে। ব্রতের বিধান শুনি গৃহে এলো ফিরে, সন্তোষী পূজে সাবিত্রী করে ভক্তি করে। তুষ্ট হইয়া দেবী সাবিত্রীর পূজায় সেই রাতে দেবী রামুরে দেখা দেয়। ঘুম ঘোরে বলে রামু, কে বা তুমি মাতা, অভাগায় কোন হেতু দিলে তুমি দেখা? দেবী কহে আমি সন্তোষী জননী, আমার পূজায় রত তোমার গৃহিণী। শোনো বৎস কাল প্রাতে ভক্তি চিত্ত মনে, আমায় স্মরিয়া তুমি বসিবে দোকানে। দেবী বাক্য শিরোধার্য রামু যে কহিল, দিনভর যত মাল বিক্রিত হইল, একসাথে বহু টাকা আনন্দে পাইল। স্বপ্নেতে রামু আজ ফিরিয়া আসিল। সাবিত্রীকে দেখিয়া বড় ব্যথা পায়, ছেঁড়া বেশ রুক্ম মাথা চেনা নাহি যায়। সংসারের যত কাজ ছোট বধূ করে, অকারণে তবু মাতা গালি দেন তারে। বধূর গঞ্জনা রামু সহিতে না পারি, বৃথা কেন কাঁদি গালি দাও কহে জননী রে। এই কথা শুনে মাতা অগ্নিমূর্তি ধরে, বলে গৃহ হতে দেবে শীঘ্র দূর করে। নীরবে যাইল রামু পত্নী লইয়া, রহিল তথা এক কুড়ে ঘর বাঁধিয়া। কুড়ে ঘরে সুখে থাকে তারা দুজনায়, ঘরে বসে রামু মন দেয় ব্যবসায়। সন্তোষী মাতার কৃপায় হইল মহাসুখ, ধনে জনে পরিপূর্ণ নাহি কোনো দুঃখ। এমত দেখিয়া সবে কানা ঘুষা করে, সকলে ফিরিয়া আসে পুনঃ তার দ্বারে। ছয় ভাই ছয় জারে হিংসায় মরে, রাতারাতি বড়লোক হলো সে কি করে? শুভ দিনে জন্ম নিল রামুর তনয়, আনন্দে ভরিল সেই সুখের আলয়। ছয় ভাই সাবিত্রীর নিকটে আসিল, এত সুখ কোথা পেলি তাহারে শুধালো।
জোর হস্তে সাবিত্রী কহিল তাহাদের, দেবীর কৃপায় এত সুখ সংসারে, যেই বামা এই পূজা করে শুক্রবারে, ধনে ও ধান্যে পূর্ণ হয় দেবী কৃপা বরে। গুড় ছোলা ভোগ দিয়া কর নিবেদন, ভক্তি দিয়া এই মায়ে করহ পূজন। ব্রতবারে টক দ্রব্য না কর ভক্ষণ, বারবার এই কথা রাখিও স্মরণ। সন্তোষী মায়ের ব্রত কর সর্বজনে, প্রচুর ঐশ্বর্য পাবে দেবী আরাধনে। ভূমিষ্ঠ হইয়া দেবী করহ প্রণাম, জয়ধ্বনি দাও সবে সন্তোষী মাতার নাম। জ্বালিয়া ঘিতে মাকে করিয়া তোমার আরতি, এসো গো দিনের পূজা করি গো মিনতি। গুড় ছোলা ভোগ দিয়া করি মা নিবেদন, আনন্দে গাইলে মহানন্দে করহ ভোজন। প্রনন্দে দুর্দিনে থাকো মাতা দীনহীনা পাশে, তোমার কৃপায় মাগো যেন সুখ শান্তি আসে। সহজতে করি মাতা তোমারে ভোগ আরতি, আখি জলে ভক্তি করে তোমারে প্রণতি। প্রণমী করুণাময়ী মাতা সন্তোষী চরণে, তব নাম ধ্যান হয় যেন জীবন মরণে। দুঃখ বিনাশিনী মাতা অকুলে দিও কুল, জন্ম জন্ম বক্ষ ধরি যেন তব পাদামূল। দাও শান্তি দাও মুক্তি মোরে ভক্তি ভরে, দাও মন উজাইয়া প্রণমী চরণ পরে। নমো মাতা সন্তোষী মাতা ওই নমো নমো। ওম সর্বমঙ্গল
আমি আশা করব ভিডিওটা সবাই দেখবে, পুরোটা দেখবে, কেউ কেটে কেটে দেখো না প্লিজ।
ওম হোম নমঃ শিবায় স্বাহা। ওম হোম নমঃ শিবায় স্বাহা। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতে পরমেশ্বর। ওম মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেবং মকরায় নমোস্তুতে। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম মাতা জয় দুর্গা নাম অগ্নিহা গচ্ছ তিষ্ঠ সন্নিধে সন্নিরুদ্ধ্যস্য অত্রাদৃষ্টং কুরু যজ্ঞं করমহम्। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। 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 সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো মাতা জয় দুর্গা ওই নমো নমঃ।
ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম মাতা সন্তোষী দেবী নামাগ্নিহা গচ্ছয় তিষ্ঠয় সন্নিধে সন্নিরুদ্ধস্য অত্র দৃশ্যং কুরু यदं करमहम्। ওম মাতা সন্তোষী দেব্যৈ স্বাহা। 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 উলু দেবেন। ওম ওম নমঃ আদিত্যাদি নবগ্রহেভ্যः স্বাহা। ওম মত্যাদি দশবতারেভ্যः স্বাহা। ওম ইন্দ্রিয়াদি দশদিগপালেভ্যः স্বাহা। ওম কাল্যাদি দশ মহাবিদ্যা वै স্বাহা। ওম মহাকাল ভৈরব সহিত শ্রীমা দক্ষিণ কালিকা দেব্যৈ স্বাহা। ওম ঐং শ্রী গুরবে স্বাহা।
তোর ছেলে কই?
ওম আদিত্যাদি নবগ্রহেভ্যः স্বাহা। ওম কুলদেবতা वै স্বাহা। ওম গণেশাদি পঞ্চদেবতা वै স্বাহা। ওম গণেশাদি সর্বদেবতা वै স্বাহা। ওম ইন্দ্রিয়াদি দশদিগপালেভ্যः স্বাহা। ওম বারবেলা वै স্বাহা। ওম কালবেলা वै স্বাহা। ওম কালরাত্রয়ে স্বাহা। ওম জগন্নাথা वै স্বাহা। ওম বলভদ্রদেবেভ্যः স্বাহা। ওম সুভদ্রামাতৃকা वै স্বাহা। ওম সুদর্শন চক্রায় স্বাহা। ওম গরুড়বাহনায় স্বাহা। ওম সর্বদেব দেবীগণেভ্যः স্বাহা।
বীজা উৎতিষ্ঠৎ কর্ম সাক্ষিণী ব্রহ্মণে স্বাহা। ওম গন্ধোধারা দুরাদর্শং নিত্য পুষ্পং করিষ্ণি ঈশ্বরীং সর্বভূতানাং তুমিহ পরমে শ্রিয়ম।
হ্যাঁ হ্যাঁ, তুমি চলে যাও তাহলে ধোয়া।
ওম এতৎ গন্ধং সম্প্রদায় নমো মাতা সন্তোষী দেব্যৈ নমো নমঃ। স্বাহা।
এই দিবা না, আমি বেলপাতা ছাড়বো।
হ্যাঁ, না না না, দুধটা ঠাকুরমশাইয়ের সামনে নিয়ে। হ্যাঁ, ওই ঘিটা লাগবে।
দাও দাও। ওখানে ঘিটা আছে না, ঘিটা ঢেলে দে। মানে পূজা, ওটা ওখানে পূজা লাগাস না, দাঁড়া।
দাঁড়া দাঁড়া দেবো এখানে।
হ্যাঁ দে।
মা,
এই এখন লাগলে দেবো, এখন না।
আমার মাথা ঢেলে দিও না।
তাহলে এখানে রাখলাম, এখানে রাখলাম।
এই সব সাইড হয়ে যাও, সবার নামে ছাড়বো, সাইড হয়ে যাও, পরে এক এক করে ঢোকো।
মাঝখান থেকে সবাই সরো।
আমা আমারটা কি করো?